সবসময় যদি রুটি খেতে ইচ্ছা না করে, তাহলে রুটি যদি তোমাদের বাড়িতে থেকেও থাকে তাহলে একটা রুটি দিয়েই কিন্তু এই মজাদার ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারো। এটা এতটাই হেভি হয়, এতটাই টেস্টি হয় আর এতটাই সুন্দর হয় যে একটাই রুটি দিয়েই কিন্তু তোমাদের দুজনার পেট কিন্তু খুব ভালোভাবেই ভরে যাবে। তো কিভাবে এটা করবে চলো আজকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আটা মেখে নাও, তারপরে এই যে সবজিগুলো লাগবে, মানে এই আলুগুলোকে এইভাবে ভাজার মতো করে গোল গোল করে কেটে নিতে হবে। ঠিক এতটাই পাতলা যেরকম দেখিয়ে দিচ্ছি এইভাবেই কিন্তু আলুটাকে কেটে নেবে। এরপরে পেঁয়াজটাকেও ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। তো এইভাবে পেঁয়াজটাকেও গোল গোল করে কেটে নেবে। তারপরে টমেটোটাকেও কেটে নিতে হবে ঠিক এইভাবেই, এরম গোল গোল করেই সমস্ত সবজিগুলোকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। যেভাবে আমি কাটছি ঠিক সেইভাবেই কিন্তু তোমরাও কেটে নেবে। আর ক্যাপসিকামটাকেও কিন্তু ঠিক এইভাবে আমিও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এর মাঝখান থেকে আমি একটুখানি চিড়ে দিয়ে দেব, তোমরা চিরতেও পারো নাও দিতে পারো। আর লাগবে লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। সব আমি সবজিগুলো এক এক করে কেটে নিলাম। চলো এবার মেন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো নুন নিয়েছি, লঙ্কা কুচি, একটু গোলমরিচ গুঁড়ো আর এই যে ধনে পাতাটা কেটেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে ভালো করে ডিমের মধ্যে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। তো এইবারে আমি রুটি করে নিলাম। আর তোমাদের যদি রুটি থাকে তাহলে তোমরা কিন্তু রুটি সেই রুটি দিয়েই করতে পারো। তো আমার ছিল না বলে আমি রুটিটা করে দেখিয়ে দিলাম। তো আমার রুটিটা হয়ে গেছে। এইবারে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এই সময় আঁচটা থাকবে একদম ধিমে আছে। এরপরে তেল দেওয়ার পরে আমি আস্তে আস্তে আলুগুলোকে এবং যে সবজিগুলো আমি গোল গোল করে কেটে রেখেছিলাম সবগুলোই কিন্তু এইভাবে আমি সাজিয়ে দেবো প্রথমে। ঠিক যেভাবে আমি সাজিয়ে দিচ্ছি এইভাবেই কিন্তু তোমরাও সাজিয়ে নেবে। যত রকম সবজি দেওয়া যায়, আমি এইটা দিয়েছি, তোমরা গাজরও দিতে পারো, বিনসও দিতে পারো, যত সবজি দেবে কোনো অসুবিধা নেই, ততই টেস্টি হবে, ততই হেলদি হবে। আর এবারে সেই যে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আমি এর ওপরে দিয়ে দিলাম চিজ। চিজ যদি তোমাদের বাচ্চাদের খেতে ভালো লাগে, তোমরা খেতে চাও, তাহলে চিজ দিলে খুব টেস্ট হয়। তো আমি চিজটাকে ভালো করে এর ওপরে ছড়িয়ে দিলাম, ঠিক একটা পিৎজা পিৎজা ভাব চলে আসবে। এরপরে যে রুটিটা করেছি সেই রুটিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু একটা রুটিতেই কিন্তু আমাদের দুজনের ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছিল, সেই জন্যেই আমি তোমাদের বলছি যে এতটা হেভি হয়।
তো এবারে আমি আঁচটাকে কমিয়ে একদম ঢেকে রেখে দিয়েছি। এরপরে ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে আস্তে আস্তে এটাকে উল্টে দেব। কোনো অসুবিধা হবে না, ভালোভাবেই কিন্তু উল্টানো যাবে। এরপরে আমি আবার চিজ দিয়ে দেবো। আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম চিজ, সেটাও আমি দিয়ে দিলাম এর ওপরে। এরপরে আমি দিয়ে দেবো একটু ঢাকনা। ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো আমি টমেটো সস। তোমরা এর মধ্যে চিলি সসও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি চিলি সস দিইনি, শুধুমাত্র টমেটো সসই দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি এটাকে থালায় তুলে নিলাম। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এরপরে আমি পিৎজার মতো করে কেটে নিচ্ছি। আমি চার পিস কেটেছি, তোমরা এটাকে ছ পিসও কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। একদম দেখো দেখতে একদম মনে হবে যেন পিৎজা খাচ্ছি, একদম পিৎজার মতো। আর কতটা মোটা হয়েছে দেখো, কতটা ভারী আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। খেতেও কিন্তু অনেক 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 সুন্দর হয়েছে। আমার কথা শুনে তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ।